আমাকে দাও সে ঈমান আল্লাহ মেহেরবান, আমাকে দাও সে ঈমান আল্লাহ মেহেরবান। যে ঈমান ফাঁসির মঞ্চে অসংকোচে, যে ঈমান ফাঁসির মঞ্চে অসংকোচে গাই জীবনের গান, আমাকে দাও সে ঈমান আল্লাহ মেহেরবান, আমাকে দাও সে ঈমান আল্লাহ মেহেরবান। আল কোরআনের আহ্বানে ফেরার পথে এসে জীবন দেয়ার স্বপ্ন ছিল দিনকে ভালোবেসে। আল কোরআনের আহ্বানে ফেরার পথে এসে জীবন দেয়ার স্বপ্ন ছিল দিনকে ভালোবেসে। আমাকে দাও সে আবেগ, দাও সে ঈমান, আমাকে দাও সে আবেগ, দাও সে ঈমান। প্রভু হে রহিম রহমান, প্রভু হে রহিম রহমান, আমাকে দাও সে ঈমান আল্লাহ মেহেরবান, আমাকে দাও সে ঈমান আল্লাহ মেহেরবান। সেদিন যেমন পেরিয়ে গেছি সকল বাধাগুলো, সকাল সাজে থাকতো লেগে পায়ে পথের ধুলো। সেদিন যেমন পেরিয়ে গেছি সকল বাধাগুলো, সকাল সাজে থাকতো লেগে পায়ে পথের ধুলো। সেদিনগুলো মুখর ছিল মধুর ছিল, সেদিনগুলো মুখর ছিল মধুর ছিল, সতেজ দীপ্ত ছিল প্রাণ, সতেজ দীপ্ত ছিল প্রাণ। আমাকে দাও সেই ঈমান আল্লাহ মেহেরবান, আমাকে দাও সেই ঈমান আল্লাহ মেহেরবান। যে ঈমান ফাঁসির মঞ্চে অসংকোচে, যে ঈমান ফাঁসির মঞ্চে অসংকোচে গাই জীবনের গান, আমাকে দাও সেই ঈমান আল্লাহ মেহেরবান, আমাকে দাও সেই ঈমান আল্লাহ মেহেরবান, আমাকে দাও সেই ঈমান আল্লাহ মেহেরবান।